Raniganj এর এতোয়ারি মোড়ে রীতিমতো কিন্তু শান্তিনিকেতনের ছোঁয়া দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কবিগুরুর কথায় রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। বন্ধুরা, আজকে শুভ দোল উৎসব। এই মুহূর্তে raniganj মেতে উঠেছে এই রঙের খেলায় এবং আজকে এই Raniganj এর বুকে শান্তিনিকেতনের ছোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন। এই শান্তিনিকেতনে যেভাবে রং খেলা হয়, দোল খেলা হয় আবিরের মাধ্যমে, আজকে সবার মুখে দেখতে পাচ্ছেন লাল, নীল, হলুদ আবিরে ভরা। এই মুহূর্তে আমরা কথা বলে নেব হরিসভার পক্ষ থেকে যে raniganj শহর পরিক্রমা করে দোল উৎসব উপলক্ষে। আমরা এই মুহূর্তে হরিসভার যারা রয়েছেন কমিটির, তাদের সঙ্গে কথা বলে নেব। এই মুহূর্তে গোপাল আচার্য থেকে আরম্ভ করে বাপিদা, কি বলবেন?
আমাদের শুভেচ্ছা একটাই, Raniganj এর মানুষ এই বসন্ত উৎসবের মাধ্যমে তাদের সুখ মানে দুঃখের দিনগুলো ভুলে দিয়ে বিভেদের সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে আমাদের বজায় থাকে তার জন্য প্রতিটা মানুষকে আমরা শুভেচ্ছা জানাই। সবার জীবন রঙিন হোক, সবাই ভালো থাকুক। আসুন সবাই মিলে আমরা দোল উৎসব পালন করি এবং মানুষের মধ্যে ভাইচারা যে সম্পর্ক সেটা প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের বার্তা আজকে দিনে।
আর কি বলবো, শুভ দোল, শুভ দোল, সবাই ভালো থাকুন এই দোলে, ঠিক আছে? সবাইকে শুভ দোলের শুভেচ্ছা ও ভালোবাসা।
মেতে উঠেছি, আমাদের হরিসভাও মেতে উঠেছে, তার সাথে সব Raniganj এর সমস্ত লোকজন, মহিলা থেকে পুরুষ থেকে বাচ্চা থেকে সবাই আনন্দে।
হ্যালো, Raniganj এর সমস্ত
আমাদের Raniganj এর স্পেশাল গৌতম,
তো
ভক্তবৃন্দকে
গৌতম Raniganj কে তুলে ধরে।
আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির
একমাত্র গৌতমের মাধ্যমে সবাই জানতে পারে যে Raniganj এ কি কি প্রোগ্রাম হয়।
তরফ থেকে
গৌতমের চ্যানেল দেখবেন, তাহলেই Raniganj এর সব ইতিহাস জানতে পারবেন।
আন্তরিক শুভেচ্ছা ও
বন্ধুরা, এটাই সব থেকে বড় ভালোবাসা, সবচেয়ে বড় পাওনা দেখতে পাচ্ছেন। আজকে এই মুহূর্তে রীতিমতো দোল উৎসব উপলক্ষে raniganj শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন।
অনুরোধ করছি, আপনারা
এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, কি বলবেন?
সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মেয়েরা
আজকে শ্রী চৈতন্যদেবের জন্মোৎসব উপলক্ষে হরিসভা থেকে আজকে প্রসেশন বেরোনো হয়েছে, খুব আনন্দ হচ্ছে।
এক জায়গায় একত্রিত হন এবং পুরুষেরা আরেক।
উঠেছে এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি রাধাকৃষ্ণ আজকে এই দোলযাত্রায় রীতিমতো কিন্তু সেজে উঠেছে ফুল দিয়ে। আপনারা যে যেখানে রয়েছেন আপনারা এখান থেকে প্রণাম করতে পারেন goutamer sathe চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা আশীর্বাদ কৃপা লাভ করুন। বন্ধুরা, এরপর আপনাদের সামনে তুলে ধরবো
Happy Holi.
Happy Holi. আপনাদের সবাইকে শুভ দোল উৎসবে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। দেখতে পাচ্ছেন একে অপরের মধ্যে গালে আবির কালার দেওয়া হচ্ছে।
একান্নবর্তী পরিবার থেকে মানুষ হয়েছে তো সবাই বাড়ির পরিবারকে নিয়ে সবাই মিলে একসঙ্গে রং খেলতাম।
আজকের এই দোল উৎসবে raniganj মেতে উঠেছে। এই দোল উৎসবে আপনাদের সামনে তুলে ধরছি রাধাকৃষ্ণের এই dol jatra, তার সাথে raniganj সামিল হয়েছে এই শান্তিনিকেতনের ছোঁয়া। দেখতে পাচ্ছেন ফুলের holi এই মুহূর্তে আপনাদের সামনে goutamer sathe দেখছেন। বাবু দোল খেলছো? কই মুখে রং কোথায়?
হ্যাঁ খেলছি, বলো।
রং কই?
holi খেলছি, holi খেলছি, বলো।
হ্যালো, holi গেছি।
দেখতে
holi খেলছি।
থাকবেন। আগামী দিনগুলো আপনাদের আরো রঙিন হয়ে উঠুক, আপনারা সুস্থভাবে থাকবেন। আমাদের চেষ্টা, আমাদের শিক্ষা, সংস্কৃতি, আমাদের দোল উৎসবের মধ্যে দিয়ে যেন সবকিছু আমরা ফোটাতে পারি। আমরা ছোট্ট একটা চেষ্টা করেছি যে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমাদের সনাতন ধর্মকে আরো ভালোভাবে বাঁচিয়ে রাখার জন্য, প্রচার করার জন্য। হরে কৃষ্ণ গোবিন্দ সবার জীবনে যেন ফুলিয়ে ফাঁপিয়ে একদম সুন্দরভাবে সবাইকে সাজিয়ে গড়ে তুলুন।
দেখতে পাচ্ছেন প্রসাদ দেওয়া হচ্ছে রাস্তায় যেতে যেতে। dol jatra উপলক্ষে সবার জীবন যেন রঙিনময় হয়ে উঠুক। শুভ দোল!
জয় রাধে, জয় রাধে।
দোল, রাধা রাধা। দাদা,
রানীগঞ্জবাসীকে আমরা জানাই সাদর আহ্বান এবং আমাদের এই দোল উৎসব খুব সুন্দর র্যালি বার করা হয়েছে, যোগদান করুন এবং এই র্যালিকে।
বলবো, আমরা সবাই মিলে খুব আনন্দ করছি এবং প্রতি বছরই এটা যেন করতে পারি তাই জন্য আমি সবাইকার কাছে সমর্থন চাইছি।
আমাদের রানীগঞ্জের শিল্পাঞ্চলে ইতিহাস আছে dol yatra, প্রত্যেকবার হরি মন্দির থেকে বেরায়। এটা আমার ওয়ার্ডের এই আছে। আমি ইয়াতে প্রত্যেক বছর সামিল হই। খুব ভালো উৎসব, আমরা হিন্দু মুসলিম সব মিলেমিশে এই উৎসবটা বানাই। এই মাসটা আমাদের রোজা আছে, আজকে শুক্রবার আছে। আমিও holi খেলি, রং লাগাই, কিন্তু রোজার জন্যে আজকে আমি শুক্রবারে লাগাচ্ছি না। আমি সামিল হয়েছি, আর সব।
আজকের আমাদের দোল উৎসব চতুর্থ বৎসরে পড়লো। এই বছর আমরা একটু চিন্তা ভাবনা করেই একটু ভালো মতন সাজাবার ব্যবস্থা করেছি এবং আমাদের আজ দুপুরবেলায় হাতে হাতে প্রসাদ বিতরণের অনুষ্ঠান আছে।
এটা ঐতিহ্য Raniganj শহরে বন্ধ ছিল, বিগত 3 বছর ধরে এটা হচ্ছে, খুবই ভালো, রানীগঞ্জের জন্য ভালো। এইটাই তো একটা মিলনস্থল। রাধা কৃষ্ণ মন্দির থেকে দোলযাত্রা বেরিয়ে যেভাবে এইটা মিলনের একটা বার্তা দিয়েছে, সেই মিলনের বার্তা সারা মানে সব সম্প্রদায়ের মানুষ একসাথে মিলে Raniganj শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার এই একটা বার্তা, এই রাধাকৃষ্ণ সব এক রঙে রঙে গেছে, এটা খুবই ভালো লাগছে।
এখানে দেখতে পাচ্ছেন সোমেশ বাবু কিন্তু রীতিমতো এখানে খেলবো holi রং দেবো না, তাই কখনো হয়?
কি করলো দেখো।
এসো এসো বাইরে এসো,
হ্যাঁ,
বাড়িতে থাকলে হবে সোমেশ দা।
আসছি আসছি, চলো আসছি।
দেখতে পাচ্ছেন,
খুব ভালো লাগছে, সবাই বেরিয়েছে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে। বন্ধুরা, এখন আমরা রয়েছি রানীগঞ্জের এতোয়ারি মোড়ে। রীতিমতো কিন্তু শান্তিনিকেতনের ছোঁয়া দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু 4 বছর অতিক্রম করেছে এই হরিসভার পক্ষ থেকে এই রানীগঞ্জের বুকে শুভ দোল উৎসব উপলক্ষে শহর পরিক্রমা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন সবার মুখে রং বেরঙের শাড়ি পরে, সবার গালে কিন্তু লাল নীল আবিরে ভরা। এইভাবে কিন্তু প্রত্যেকের রঙিনময় জীবন হয়ে উঠুক। কবিগুরুর কথায়, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। বন্ধুরা, এইভাবেই পাশে থাকুন, দেখতে থাকুন goutamer sathe। এবং আবার বলছি, আপনাদের সবার জীবন রঙিনময় উঠুক, এই বলে আজকের এই ব্লগ শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।